Today, uh, International Teachers Day. We are proud that uh, in this regard, আমরা অত্যন্ত আনন্দিত and amusement all classes of people. As regard of as advocate হিসেবে আমি অত্যন্ত আনন্দিত যে যে আজকে বিশ্বে শিক্ষকদের যে উম, মূল্যায়নের কথা বলা হয়েছে সেটা অত্যন্ত আহ, আনন্দিত। আমরা আমরা we trust ইট যে all classes of people who are devoted as a as a student, all classes people who are accumulated and teachers. আমরা আমরা অত্যন্ত আনন্দিত বিশ্ব দরবারে যে আহ, সারা পৃথিবীতে Europe, Canada, Australia, New Zealand, Hong Kong, Canada এবং অল ক্লাসেস অফ কান্ট্রি তারা শিক্ষকদের জন্য একটা উচ্চ ধরনের বেতন এবং উচ্চ ধরনের ক- উম, প্রণোদনার ব্যবস্থা করেছেন। কিন্তু আমরা as a as regard of citizen of first class Bangladeshi, আমরা বাংলাদেশের সিটিজেন হিসেবে আমরা কিন্তু আমাদের টিচারদেরকে সেই রকম মূল্যায়ন করতে পারি নাই। আজকে বিশ্ব শিক্ষক দিবস হিসেবে আমার প্রথম এবং ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রেসপন্সিবিলিটি হচ্ছে শিক্ষকদের যে সমস্যা, আবাসন সমস্যা, হাউজিং সমস্যা এবং পলিটিক্যাল সমস্যা এবং ইকোনমিক্যাল এবং সোশ্যাল অল ক্লাসেস সমস্যাগুলো রিমুভ করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। ফর this reason our কান্ট্রির স্টেট অফ ডিপার্টমেন্ট হেড আছে এবং এডুকেশন মিনিস্টার আছে, অল ক্লাসেস অফ মিনিস্টার আছে and and various kind of people আছে who are devoted as regard of conducted as a student. যারা স্টুডেন্টকে একটা দেশের রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত নেয়, তারা আহ, দেশের ভবিষ্যৎ ফিউচার লেভেলকে উন্নত করার জন্য শিক্ষকরা নিবেদিতভাবে কাজ করেন। আমরা ছোট থেকে আমরা একজন আদর্শ শিক্ষকের আহ, কাছ থেকে অনেক কিছু শি- অর্জন করি। আজ সেই শিক্ষকরা deprive from the the salary and varieties kind of প্লেসে তারাও বঞ্চিত। কেন বঞ্চিত? They we are not to first class officer and first class level to devoted, and we are not to a good level to cross up because our sensitive matters, our the views and views and muse all in all category আমাদের ভালো নয়। আমরা আ- এ- একটা রাষ্ট্রে তিনটা ব্যক্তি সে সে কোনোদিন আহ, অন্যজনের উম, ইয়ে উম, করে না, তারা হচ্ছে শিক্ষক আর এবং প্যারেন্টস। প্যারেন্টস মানে বাবা মা, টিচার। টিচার যদি দেখে যে তার স্টুডেন্ট সে ভালো ভালো লেভেলে যাচ্ছে, তাহলে সে খুব আনন্দিত হয় এবং সেই স্টুডেন্ট যদি একটা উচ্চ লেভেলে, ডেভেলপ লেভেলে এবং উন্নত কান ডেভেলপ কান্ট্রিতে টু প্রসিড হয় এবং ব্রেন ড্রেন হয়, তারা খুব আনন্দিত হয়। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের টিচাররা, আমাদের রাষ্ট্রপ্রধান অবশ্যই সেই বিষয়ে দেখবেন। আমাদের শিক্ষকরা যে ডিপ্রাইভ, আমাদের যে ফিনান্সিয়াল অর্থনৈতিক যে যে স্যালারির দিক দিয়ে বা বিভিন্ন দিক দিয়ে যে বঞ্চিত, সেই ব্যাপারটা রাষ্ট্রীয়ভাবে আলোচিত হবে। এবং সরকার যদি কনস্ট্রাকটিভ এবং কনস্ট্রাকটিভ ম্যাটার্স টু ইনক্লুড করে এবং তাদের যদি সর্বদিক দিয়ে উন্নত কান্ট্রির মতো এই as regard of considerable point of determination তাদের ম্যাটার্সগুলো করে এবং তাদের ম্যাটার্সগুলো যদি সঠিকভাবে আইডেন্টিফাই করে, ওকুলার উইটনেস তৈরি করে এবং বিচার বিভাগীয়ভাবে যে তারা সঠিকভাবে যে ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে সেই রেসপন্সিবিলিটি প্রোভাইড করে, তাহলে আমাদের দেশের যে শিক্ষক দিবসের শিক্ষকের যে মান মর্যাদা সেটা হবে। এবং আমরা মনে করি আমাদের যে ইউথফুল যে স্টুডেন্ট আছে, আমাদের যে ইউথফুল সোসাইটির যে সমাজ ব্যবস্থা আছে, তারা আমাদের সমাজ ব্যবস্থাকে উন্নত করার জন্য, আমাদের দেশের মানুষের জন্য কল্যাণের কাজের জন্য এই শিক্ষকদের মূল্যায়ন করা উচিত। আমরা কোনো সময় যে আমরা মনে করি যে শিক্ষকই হচ্ছে একমাত্র আমাদের গার্জিয়ান, যিনি তার।